দুমুঠো অন্নের জন্যে, দুমুঠো দুটি বস্ত্রের জন্যে হাড় ভাঙা পরিশ্রম করে তারা দিনাতিপাত করে। এই মানুষগুলোকে বারবার রাস্তায় নামিয়ে তাদের ধৈর্যচ্যুতি ঘটাবেন না। আমরা বলতে চাই, অবিলম্বে এই যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে, দেশদ্রোহী কর্মকাণ্ডের সাথে যুক্ত, যারা আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে, মুক্তিযুদ্ধের অর্জনকে, ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করতে চায়, এদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা গ্রহণ করতে হবে। তা না হলে আবার হয়তো রাস্তায় মানুষের ঢল নেমে আসবে। আমরা আশা করব আপনারা সেই ঢল নামাতে বাধ্য করবেন না। আমরা এই কথা বলতে চাই, আজকে আমরা যারা এখানে সমবেত হই এবং যারা আমাদের কথা শুনছেন, তারা আগামী দিনে এই সমস্ত যারা চক্রান্তের সাথে লিপ্ত তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয় এবং আমাদের অর্জন সমূহকে, আমাদের ইতিহাস ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করার চক্রান্তের সাথে যারা লিপ্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে আগামী দিনে সারা দেশব্যাপী যে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে, সেখানে আপনাদের সকলের সক্রিয় অংশগ্রহণ প্রত্যাশা করে আমি আমার কথা এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে আবারও বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি।